বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে আপনি কর্ম করছেন কিন্তু সেই অনুযায়ী কোনো ফল পাচ্ছেন না। তো এটাই আজকে আলোচনা করব, কেন আপনার কর্ম অনুসারে ফল হচ্ছে না, তো হাতে কোন রেখা থাকলে পরে এটা ঘটে, সেটা আজকে মূলত আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে চ্যানেলে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আজকের ভিডিওতে যে রেখাগুলো আমি দেখাবো এগুলো ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে ভিডিওটা দেখবেন, রেখাগুলো একই ফল দেবে, সে ছেলে হন বা মেয়ে। তাই প্রত্যেকে দেখুন, খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকে খুব সহজ এবং সরল ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করব, আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন। যারা জ্যোতিষ সম্পর্কে জানেন না তারাও আজকের বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তারপরে আপনারা নিজেদের হাতে রেখা বিচার করে নিজের ভাগ্য নিজে বিচার করুন। এর জন্য আপনাকে কোনো জ্যোতিষের কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না। খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো, সঠিক তথ্য আপনাদের পেশ করব। তো আপনারা প্রত্যেকে দেখুন। কর্ম করছেন কিন্তু ফল হচ্ছে না, এটা দেখতে গেলে এবার প্রথমে আমি আপনাদেরকে বিষয়টা বোঝার জন্য কিছু রেখার সঙ্গে একটু পরিচয় করে দিই, তাহলে পরে বিষয়টা বুঝতে আপনাদের প্রত্যেকের সুবিধা হবে। প্রথমে যে রেখাটা দেখাচ্ছে এটাকে বলে হৃদয় রেখা, তারপরে যে রেখাটা দেখাচ্ছে এটাকে শিরোরেখা বলে, এবং এই রেখাটাকে বলে আপনার জীবন রেখা। আর একটা রেখা আপনাদেরকে দেখাই, এই রেখাটাকে বলে ভাগ্য রেখা। প্রথমে আমি চারটি রেখার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিলাম। এবার আপনারা দেখুন আপনার হাতের এই আঙুলটা দিকে, যেটাকে বলে আপনার মধ্যমার আঙুল। এই মধ্যমা আঙুল দিকে আপনার লক্ষ্য রাখুন, এটাকে শনির আঙুলও বলা হয়। তো এই মধ্যমা আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাবো, জাস্ট সেটা একটু ভালো করে বুঝুন আপনারা প্রত্যেকে। এই ক্ষেত্রটাই হচ্ছে আপনার সমস্ত কিছু নির্ধারণ করেন যে আপনি কর্ম অনুসারে ফল কেন পাচ্ছেন না। এই যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি চতুর্ভুজ এঁকে, এই অংশটাই হচ্ছে শনির ক্ষেত্র, শনি মহারাজের অবস্থান। হাতে এটা শনি গ্রহের ক্ষেত্র। তো আপনারা ভালো করে দেখুন, এই শনি গ্রহই আপনার বলে দেবে যে আপনার কর্ম অনুসারে আপনি কেন ফল পাচ্ছেন না। আপনি পরিশ্রম করছেন যথেষ্ট, কিন্তু সেই তুলনায় কোনো সফলতা বা সাকসেস আপনার হচ্ছে না। তার প্রথম কারণ আপনারা একটু লক্ষ্য করবেন এই বিষয়টা। হাতটা যখন দেখবেন, হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন, পর্যাপ্ত আলোতে দেখবেন। এবার আমি যে কথাটা বলছি সেটা একটু মিলিয়ে নিন। দেখুন, এটা আপনারা প্রত্যেকে ভালো করে একটু অবজার্ভ করুন, দিয়ে দেখুন এই স্থানটা একটু গর্তযুক্ত আছে, শনি বসা।
ঠিক আছে, গর্ত বা বসা যদি হয় বা ডাউন হয়, তাহলে জানবেন আপনি যা কর্ম করবেন সেই কর্ম অনুসারে আপনি ফল পাবেন না। ঠিক আছে, ধরুন আপনি 100% কর্ম করছেন কিন্তু তার ফল হবে আপনার, জাস্ট মেনে নেবেন আপনারা প্রত্যেকে 20% ফল পাবেন, বাকি 80% ফল পাবেন না। যথেষ্ট পরিশ্রম করতে হবে, সেই তুলনায় আপনি সফলতা বা সাকসেস পাবেন না যদি শনি আপনার এই রকম বসা বা গর্তযুক্ত হয়। তাই আপনি আর হাতে শনির ক্ষেত্রটা বসা বা গর্তযুক্ত কিনা সেটা আপনারা আগে প্রথমে দেখে নিন। এরপর আমি যে কথাটা বলবো এটাও একটু লক্ষ্য করবেন। আপনাদের পরিচয় করে দিচ্ছি এই রেখার সঙ্গে। এটাকে জীবনরেখা বলা হয়, এটাকে আয়ুরেখাও বলে, ইংরাজিতে এটাকে বলা হয় আপনার লাইফ লাইন। এই যে রেখাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখুন, প্রত্যেকে একটু মন দিয়ে দেখবেন। এই রেখাটার কথা বলছি, এটা শুরু, এখান থেকে জীবনরেখা শুরু হয়, শেষ হয় এই প্রান্তটা, ঠিক আছে, শুরু এবং শেষ। এখানে দেখুন আপনারা যদি আপনার হাতে একটু ভালো করে লক্ষ্য করে যদি দেখেন এরকম কোনো রেখা আপনার হাতে আছে কিনা, প্রথমে আগে অবজার্ভ করুন আপনারা। দেখুন এই ধরনের রেখা আছে কিনা। এটা আমি অসংখ্য দেখাচ্ছি, এটা দুটোও থাকতে পারে, এরকম দুটো তিনটেও থাকতে পারে, ঠিক আছে, অনেকের একটাও থাকতে পারে, এখানেও কাটতে পারে, এরকম কাটতে পারে। এই ধরনের রেখা আপনার আছে কিনা দেখুন। এই রেখাগুলোকে বলা হয় রাহু রেখা। এই রাহু রেখা যাদের আছে এই ধরনের, তাদের জীবনে সফলতা পেতে অনেক দেরি হয়। যতই আপনি কর্ম করুন না কেন আপনাকে বারবার পরিশ্রমই করতে হবে, সেই তুলনায় কোনো ফল আপনি পাবেন না আপনার যদি হাতে এই জীবনরেখাতে এরকম রাহু রেখা থাকে। দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। এরপর আপনাদেরকে যেটা বলবো, আমি এই রেখার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি, এটাকে বলে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখাতে যদি কোনো রেখা এরকম কেটে যায়, দেখুন আপনার ভাগ্যরেখাতে কোনো রেখা কেটে গেছে কিনা দেখুন। যদি কেটে যায় তাহলে পরেও আপনি পরিশ্রম করেও আপনি আশার অনুরূপ ফল পাবেন না। এটা একটা নির্দেশ করে আপনার টাকা পয়সা নষ্ট হওয়াকে, খরচ হওয়াকে। হ্যাঁ, পরিশ্রম করবেন, সফলতা সেভাবে আপনি পাবেন না যদি এরকম ভাগ্যরেখাতে কোনো রেখা কেটে যায়। এরপর আপনি দেখুন আপনার জীবন মানে শিরোরেখাতে এই যে রেখাটা বলেছি আমি, এটা শিরোরেখা। এই শিরোরেখাতে যদি আপনার এরকম রেখা কাটা থাকে, এটাও কিন্তু অসফলতাকে নির্দেশ করে। বা শিরোরেখা কোনো অংশ যদি এরকম ভাঙা থাকে তাহলেও এটা অসফলতাকে নির্দেশ করে। বা হৃদয় রেখা কোনো অংশ যদি ভাঙা থাকে এটাও অশুভ।
বা কোনো রেখা যদি এরকম কেটে যায়, এটাও অশুভ। অর্থাৎ সফলতা পেতে আপনার অনেক দেরি হবে, আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। আজকের ভিডিওটা আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো আপনারা নিজের হাতে দেখে নিন। আপনারা কোন হাত দেখবেন, ছেলেরা ডান হাত, মেয়েরা কোন হাত দেখবেন, এই বিষয়টা নিয়ে একটু বিতর্ক আছে। আপনারা অনেকে জানেন যে মেয়েদের বাঁ হাত দেখতে হয়, কিন্তু আধুনিক পামিস্ট্রিতে মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করা হয়। তাই আপনারা প্রত্যেকে নিজের ডান হাত দেখে ভাগ্য বিচার করুন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আপনার